সময় এখন তানজিন তিশার, একজন সময়ের জনপ্রিয় অভিনেত্রী, যিনি শুধু অভিনয় নয়, ব্যক্তিগত জীবন নিয়েও বারবার উঠে আসেন আলোচনার কেন্দ্রে। সম্প্রতি Friday Night with Zayed Khan অনুষ্ঠানে হাজির হয়ে তানজিন তিশা এমন কিছু কথা বলেছেন যা শুনে অবাক হয়েছেন অনেকেই, আবার অনেকেই প্রশংসাও করছেন তাঁর সাহসের। অনুষ্ঠানে উপস্থাপক জায়েদ খান তাকে জিজ্ঞেস করেন, তোমার সম্পর্কে এমন একটা গুজব বলো যা শুনে তুমি অবাক হয়েছিলে। উত্তরে তিশা বলেন, আমার নাকি দুটি বিয়ে হয়ে গেছে, তৃতীয় বিয়ের প্রস্তুতি চলছে, এমনকি আমার একটা সন্তানও আছে যাকে নাকি আমি দাদির কাছে রেখে দিয়েছি। তিশা হেসে বলেন, এসব শুনে আমি এমনকি আমার পরিবারও হাসাহাসি করেছি। তবে এখানেই শেষ নয়। আরও এক প্রশ্নের উত্তরে তিশা বলেন, তিনি বিয়ে করবেন, তবে এখনই নয়। এই সিদ্ধান্ত নিতে তার প্রায় পাঁচ বছর সময় লাগবে। নিজেকে ভবিষ্যতে কোথায় দেখতে চান? এই প্রশ্নে তিশা স্পষ্টভাবে বলেন, আমি মা হতে চাই। আমি জানি অনেক নারী শিল্পী এমন কথা বলতে চায় না, কিন্তু আমি বলি, কারণ পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনও গুরুত্বপূর্ণ। তিশা যোগ করেন, আজ না হয় কাল আমাকে বিয়ে করতেই হবে, সবাই করছে। ভবিষ্যতের কথা ভেবেই আমি বিয়ে ও মাতৃত্বকে গুরুত্ব দিচ্ছি। এই সব স্বীকারোক্তি তিশাকে ভক্তদের চোখে আরও মানবিক করে তুলেছে। একজন অভিনেত্রী হয়েও তিনি যখন খোলামেলাভাবে নিজের জীবনের পরিকল্পনা প্রকাশ করেন, তখন সেটা শুধু সাহসিকতা নয়, একজন নারী শিল্পীর প্রতি সম্মানও বাড়িয়ে তোলে। উল্লেখ্য, কিছুদিন আগেই তানজিন তিশা অবকাশ কাটাতে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। সেখানে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেই সময় তিনি ছিলেন এই আড্ডার অনুষ্ঠানের অতিথি। দেশে ফিরে তিশা এখন ব্যস্ত নতুন নাটকের শুটিং নিয়ে। ভিকি জাহেদ পরিচালিত খোয়াবনামা নাটকে তাঁকে দেখা যাবে তৌসিফ মাহবুবের সঙ্গে। তাহলে বন্ধুরা, তানজিন তিশার সাহসী স্বীকারোক্তি আপনাকে কতটা অবাক করেছে? কমেন্টে জানান আপনার মতামত আর শেয়ার করুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর হ্যাঁ, তাজা সেলেব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ পর্দার পেছনের গল্পগুলো কম ইন্টারেস্টিং নয়।